আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে আফগানিস্তান ইংল্যান্ডের সাথে খেলে ওরা কি পরিমাণ ভালো দল সেটা প্রমাণ করে দিছে। আর বাংলাদেশ ইন্ডিয়ার সাথে, নিউজিল্যান্ডের সাথে খেলে 50 ওভার খেলতে পারে না, এর আগে অল আউট হয়ে যায়, 240 রান করতে পারে না, 128 রান, 240 রান, দুইটা খেলার মধ্যে অল আউট হয়ে গেছে। এটা ভাবা যায়? আফগানিস্তান কেমন দল ছিল, ওরা এখন কোথায় চলে গেছে। ওদের দলের মধ্যে দুর্নীতি নাই, সেই জন্য আজকে ওরা ভালো পথে চলে গেছে। আর বাংলাদেশের ক্রিকেটের মধ্যে দুর্নীতিতে ভরা, সেই জন্য বাংলাদেশ ক্রিকেট দিন দিন পিছাচ্ছে, এগোচ্ছে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আগে সংস্কার করতে হবে, খেলোয়াড় তৈরি করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সংস্কার না করে, তাহলে কোনোদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে ভালো ভালো খেলোয়াড় আসবে না।